এই দুনিয়াতে মানুষ পাঠিয়েছেন। এই মানুষ পাঠানোর আগে এই দুনিয়ার আরো আগে সৃষ্টি হয়েছে। এই পৃথিবীতে প্রথম মানুষ যে পাঠানো হয়েছে তিনি আমাদের সবার পিতা। বলুন তো কে? একটু বলুন, তিনি ছিলেন কোথায়? জান্নাতে। বলেন কোথায় ছিলেন তিনি? জান্নাতে। তাহলে আমাদের আদি বাড়ি, আমাদের পুরাতন বাড়ি কোথায়? বাপের ভিটা কোথায়? জান্নাত। সেই জান্নাত থেকে আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠালেন। আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন পাঠাবেন, তিনি পাঠিয়েছেন। মাঝখান দিয়ে মানে ইবলিস একটু ডিস্টার্ব করেছে আমার আব্বাকে, সে জান্নাত পর্যন্ত চলে গেছে। জান্নাতে ঢুকে ফাওয়াসওয়াসা লাহুমা, মাকেও ছাড়ে নাই। ফাওয়াসওয়াসা লাহুমা, দুজনকেই ওয়াসওয়াসা দিয়েছে। ফাআযাল্লাহুমা শাইতান, দুজন কি পদস্খলন যখন ঘটায় দিল, আল্লাহ বললেন কুলনা হাবিতু মিনহা জামিআ, যাও দুনিয়াতে চলে যাও। তাহলে শয়তান তো মনে হয় বাগাতিপাড়া চেনে না, আসতে কয় চিনে চিনে চিনে, হ্যাঁ আশপাশে ঘুরতেছে না জি। তাহলে শয়তান যদি আমার আব্বা আমার মা এই দুজন কি যদি জান্নাতের মতো এত সুরক্ষিত একটা জায়গায় ঢুকে যদি শয়তান ওয়াসওয়াসা দিতে পারে, তাহলে কি ইবলিস এলাকা চিনে না? চেনে, আসে, ওয়াসওয়াসা দেয়, অত্যন্ত সূক্ষ্মভাবে সে কাজ করে। এবং শয়তানের কিছু মার্কেটিং আছে, এই মার্কেটিং সে প্রত্যেক দিন বের হয়। এক নবীর সাথে একদিন শয়তানের দেখা। শয়তানকে বলতেছেন আল্লাহর পয়গাম্বর যে তুমি যাচ্ছ কোথায়? কে মার্কেটিং করতে। কি নিয়ে যাচ্ছ? কে তিনটা জিনিস নিয়ে যাচ্ছি। কি কি নিয়ে যাচ্ছি? জুলুম। আর কি নিয়ে যাচ্ছ? কৃপণতা। আর কি নিয়ে যাচ্ছ? হিংসা। কয়টা? এই তিনটা তো আমার দেশে নাই মনে হয়। আসতে বলবেন না, আছে না নাই? যদি যদি থাকে তাহলে মার্কেটিংও কার মার্কেটিং? আচ্ছা, কার মার্কেটিং? শয়তান। তো নবী বলতেছে তুমি এই কি বলে কৃপণতা নিয়ে যাচ্ছ কোথায়? বলতেছে এই কৃপণতা নিয়ে যাচ্ছি হলো ধনীদের মাঝে, ওরা যেন আরো কৃপণ হয়। বলুন তো, বেশি কৃপণ ধনী হয় না গরিব হয়? ধনী হয়। আচ্ছা, হিংসা নিয়ে যাচ্ছ কার কাছে? বলতেছে এগুলো জ্ঞানী গুণী যারা, বুদ্ধিজীবী যারা, খুব জ্ঞান রাখে, আলেম ওলামা, বুদ্ধিজীবী, শিক্ষিত, শিক্ষা শিক্ষক, সচেতন যারা, ওদের মাঝে নিয়ে যাচ্ছি যেন ওরা হিংসা করে। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, আর জুলুম নিয়ে যাচ্ছ কার কাছে?
জুলুম নিয়ে যাচ্ছি হলো শাসকদের কাছে। কাদের কাছে? তাহলে এই ষোলো বছর শাসকদের কাছে শয়তানের মার্কেটিং কেমন ছিল বলেন তো? কেমন ছিল বলেন তো? ভালোই ছিল। এখন একটু কমছে, একটু কমছে, জুলুম একটু কমছে, মার্কেটিং শয়তান অতটুকু করতে পারছে না, একটু দমে আছে। সম্মানিত ভাইয়েরা, জুলুম কম হয়নি, কিছু কথা তো বলতেই হবে আমাদের, যেহেতু মঞ্চ আমাদেরকে উঠতে দেয়নি, যে কিছু কথা বলতে হবেই তো, পছন্দ না হলেও বলতে হবে। আমাদেরকে শান্তিতে থাকতে দেয়নি, দেশ চালিয়েছে ওরা আর জেল খাটাইছে আমাদের, ঠিক কিনা? আমি নিজেও জেলে ছিলাম আঠারো সালে, বাড়ি ঘেরাও করে দুই তিনশো পুলিশ দিয়া বাড়ি ঘেরাও করে আমারে নিয়ে থানায় চলে গেল। পুলিশ আমারে দেখে, ওসি ওসি আমারে দেখে কান্দে। বললাম কান্দেন কেন? হুজুর আমি আপনার খুব ভক্ত। বললাম ভক্ত আপনি কান্দেন কেন? বলে যে হুজুর কি করব, উপরের চাপ। বললাম উপরের চাপ, উপরে তো আল্লাহ থাকে, উপরে কি? হুজুর সেই উপর না তো, খুব চাপে আছে হুজুর, চাকরি বাঁচান তো ফরজ, বউ বাচ্চা আছে, কি করবেন, উপায় তো নাই। বললাম চাকরি বাঁচান যদি ফরজ হয়, ইমান বাঁচান তো নফল, কি বলবো আর। শেষে মামলা একখান দিয়ে বললো হুজুর যান, নির্বাচন বের হলেই, নির্বাচন পার হলেই আবার বের হয়ে চলে আসবেন। ঢুকলাম ভিতরে, দুনিয়াটাই তো জেলখানা, দুনিয়াটা কি বলেন তো জেলখানা। ঢোকানো হলো, ঢুকলাম, এক মুরব্বী, বয়স আশি থেকে পঁচাশি বছর, আমার দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে হুজুর আপনি জেলখানে ঢুকছেন, খুব খুশি হলাম। কন্ত বললাম যে আপনি খুশি হলেন কেন? বলে যে হুজুর ওয়াজ শুনতে যাই আপনার, অনেক দূর থেকে ওয়াজ শুনি, এত শখ হয় যে মোসাফা করবো, একটু কথা বলবো, পারি না, থাকেন একটু আরামে থাকেন। খুব খুশি হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, বললাম চাচা আপনি কেন জেলখানে নাতিপুতি থুইয়া? কে বাবা বোমা হামলা, বোমা হামলা, মানে ওনার নামে দিছে কি কি মামলা? এই তো হচ্ছে অবস্থা। এগুলো কি শাসকদের উপরে শয়তান কি মার্কেটিং করেছিল বলেন? কিসের মার্কেটিং? জুলুম। জুলুম টিকে না, জুলুম টিকে না। একটু।